লিসা পাখি, ও লিসা, আমার লিসা কই কই রে আমার সোনা? ওঠো ওঠো, বিরাজ করো, ওঠো। বিরাজ করবে না? তুমি খাবে না? এ তোমার জন্য আমি মাংস সিদ্ধ করেছি। লিসা দেখি একটু কাতুকুতু দিয়ে দেখি তো, দেখি ওঠে কিনা। এই যে আমার পাখিটা কই? আর ঘুমায় না। তুমি ওঠে খাবে না? খিদে লাগে না? লিসা কিন্তু একদম আমাদের মানে পরিবারের সাথে এমনভাবে মিশে গেছে, ওকে কিন্তু আমরা রাস্তা থেকে নিয়ে আসছি। দেখুন কয়েকদিনে কতটা বড় হয়ে গেছে, আর ও এতটা মানে ভালোবাসা বোঝে। এই যে মানে একটু আদর করলে এসে ঘুমিয়ে পড়ে, একদম মানুষের মতো। একদম ওঠো, তুমি উঠে যাও, ওঠো ওঠো শোনা। ওই যে বিরাজ করবে এখন, বিরাজ করে খাবে। এই যে এই যে তুমি বিরাজ করবে না? দেখুন কতটা আদর বোঝে, দেখুন।